তো আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন ওপরে নিম গাছ, জাতি নিমের গাছ। আর এটা কিন্তু যে উপকারিতা আছে এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন ধরনের উপকারিতা আছে এই গাছের মধ্যে। আর বিশেষ করে এই যে বাতাসটা, কত সুন্দর যে বাতাস, এটা আপনারা বুঝতে পারবেন না। এই নিম পাতার গাছের যে ঘ্রাণটা আপনাদের শরীরকে মনকে ফ্রেশ রাখবে। তো এইখানে কি কি উপকারিতা আছে ভিডিওর যে সবকিছু থাকতেছে, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা শেয়ার করবেন যেন আপনার মাধ্যমে আরেকজন উপকারিতা পায়। যেমন ধরেন আমার মাধ্যমে আরেকজন উপকারিতা পাবে, এরকম যদি কেউ চান, কেউ যদি নিজে থেকে কোনো কিছু করতে না পারেন তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও সকলের কাছে শেয়ার করে দিবেন। তাহলে কি হবে, এই যে যাদের যেই সমস্যাগুলো আছে তো ওই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো ভিডিওর শুরুতেই বলি যে এই যে দেখি নিম পাতাটা দাও দেখি আমি, দেখেন এটা হচ্ছে জাতি নিম, ঠিক আছে। আর জাতি নিমের একটা বৈশিষ্ট্য দেখেন, এই যে এইখানে আপনাদের হচ্ছে ইয়া থাকবে আর কি, ফলগুলা থাকবে। দেখেন ফলগুলা দেখেন কত চমৎকার ফল। আর এটা অরিজিনাল জাতি নিম, ঠিক আছে। আর এই এই নিমের একটা বৈশিষ্ট্য বলি, এটা পাতাগুলা চ্যাপটা হবে আর একটু বড় বড় হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই নিমের পাতাটা দিয়ে, ঠিক আছে, আপনারা যদি দেখেন আপনাদের বাচ্চাদের, বা এটা আপনারা হয়তো দেখে আসছেন যে যেই বাচ্চাগুলার মানে আপনার হচ্ছে মুসলমানি করানো হয়, তো মুসলমানি করানোর সময় উস্তাদ বা ডাক্তার যেটাই বলেন না কেন তারা বলে দেয় কিন্তু নিম পাতার এই পানি দিয়ে তাদের ওই স্থানটা ধুয়ে রাখতে হবে বা ধুয়ে দিতে হবে, তাহলে ইনফেকশন করবে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের চুলকানি আছে, যাদের অ্যালার্জি আছে, তাদের জন্য এই নিম পাতাটা, বুঝতে পারছেন? মানে নিম পাতার যেই গুণাগুণ, তার মধ্যে সবচেয়ে বড় গুণাগুণ, আপনি যদি এটা গরম পানি দিয়ে একটু সিদ্ধ করার পরে সেই পানি দিয়ে যদি গোসল করেন তাহলে আপনার যে কত বড় উপকার এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আপনাদের কত বড় উপকার যে গরম পানি দিয়ে গোসল করলে, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য আরেকটা উপকার হচ্ছে এই নিম পাতাটা দিয়ে আপনারা পানিতে, মানে এটা হচ্ছে পানি দিয়ে আর কি পিষে যেই রসটা হবে ওই রসটা খাওয়ার পরে, মানে যাদের ডায়াবেটিস আছে তারা যদি খায় তাহলে এই রসটা খাইলে ডায়াবেটিসটা মানে আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরকম মানে অনেক আরও উপকার আছে। এরপরে আছে যাদের ঘুম হয় না, যাদের সমস্যা হয়, যাদের নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, এই নিম পাতার গাছটা তাদের বাসায় একটা লাগাবেন। লাগাইলে কি হবে, নিম পাতা যে বাতাসটা বিশুদ্ধ বাতাস, যাদের বিশুদ্ধ বাতাসের প্রয়োজন তাদের জন্য এই নিম পাতা, নিম পাতা একবারে বিশুদ্ধ। তো এটা হচ্ছে আপনার পরিবেশ দূষণ পরিবেশকে রক্ষা করে আর এই বাতাসটাকে মানে ভালো বা সুন্দরভাবে আপনার কাছে উপস্থাপন করে, ঠিক আছে, অক্সিজেনটা ভালোভাবে সরবরাহ করে। তো এই নিম পাতার অনেক গুণাগুণ, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর এখনও ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অনেকেই উপকৃত হয় যাদের এই সমস্যাগুলো আছে, চুলকানি বলেন যেই বলেন, হান্ড্রেড পারসেন্ট খুবই ভালোভাবে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ রোগ দেওয়ার মালিক আল্লাহ, ভালো করার মালিক আল্লাহ, বাট আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রপার ওয়েতে যেই অসুখগুলো নির্ধারণ করা বা সঠিকভাবে আমাদের যে ওষুধ খান সেই হিসাবে এটাও একটা ধরেন ওষুধ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।